জুবাইদা খাতুন চিন্তিত হয়ে পড়লেন এবং মানুষের অপবাদ থেকে বাঁচতে নিজের নাম গোপন রাখার সিদ্ধান্ত নিলেন। খলিফা হারুন রশিদের স্ত্রী জুবাইদা খাতুন ছিলেন অত্যন্ত ধার্মিক, দয়ালু ও আল্লাহ ভক্ত নারী। তিনি সবসময় মানুষের উপকারে নিজেকে নিয়োজিত রাখতেন। এক রাতে তিনি এক অদ্ভুত ও চিন্তাজনক স্বপ্ন দেখলেন। দেখলেন তিনি এক চৌরাস্তার মাঝে দাঁড়িয়ে আছেন আর পথচারীরা তাকে গুনাহগার বলে দোষ দিচ্ছে। এই স্বপ্ন তাকে ভীষণভাবে নাড়া দিয়ে গেল। আল্লাহ ভীরু জুবাইদা খাতুন চিন্তিত হয়ে পড়লেন এবং মানুষের অপবাদ থেকে বাঁচতে নিজের নাম গোপন রাখার সিদ্ধান্ত নিলেন। তিনি তার এক বিশ্বস্ত দাসীকে নির্দেশ দিলেন, এই স্বপ্নটি যেন তুমি নিজের নামে বলে কোনো এক বড় নামকরা স্বপ্ন বিশ্লেষক বা মুরব্বীর কাছ থেকে ব্যাখ্যা জেনে আসো। দাসীটি ঠিক সেইভাবেই করল। যখন সে স্বপ্নটি বর্ণনা করল, তখন স্বপ্ন বিশ্লেষক অবাক হয়ে বললেন, এই স্বপ্ন তোমার নয়, এই স্বপ্ন কোনো সৌভাগ্যবতী, মর্যাদাশালী এবং প্রভাবশালী নারীর হতে পারে। সত্যি বলো, এই স্বপ্ন আসলে কার? দাসীটি জুবাইদা খাতুনের অনুমতি নিয়ে বলল, এই স্বপ্ন আমার নয়, জুবাইদা খাতুনের। এই কথা শুনে স্বপ্ন বিশ্লেষক বললেন, অবশ্যই আল্লাহ তাআলা এই মহিলার হাতে এমন এক সদকায়ে জারিয়া, চিরস্থায়ী সওয়াবের কাজ দান করবেন, যার কল্যাণে সারা দুনিয়ার মানুষ উপকৃত হবে এবং কিয়ামত পর্যন্ত সেই নেকির স্রোত বয়ে চলবে। সময় কেটে গেল। একদিন খলিফা হারুন রশিদ হজের উদ্দেশ্যে মক্কা মুকাররমায় গেলেন। তার সাথে ছিলেন জুবাইদা খাতুন। সে সময় মক্কা ও আশেপাশের এলাকায় পানির মারাত্মক সংকট ছিল। হাজিদের পানি সংগ্রহে প্রচণ্ড কষ্ট হতো। মক্কার লোকেরা জানত জুবাইদা খাতুন এক দয়ালু নারী। তারা তার কাছে অনুরোধ করল, আমাদের জন্য এমন কোনো স্থায়ী পানির ব্যবস্থা করে দিন যাতে আমরা ও হজযাত্রীরা কষ্ট না পাই। জুবাইদা খাতুন এই সমস্যার গুরুত্ব বুঝলেন। তিনি খলিফার অনুমতি নিয়ে দৃঢ় সংকল্পে কাজ শুরু করলেন। সর্বত্র ঘোষণা করা হলো, আব্বাসীয় সাম্রাজ্যের সেরা প্রকৌশলী, কারিগর ও মিস্ত্রিরা যেন মক্কায় একত্রিত হন। একটি বিশাল প্রকল্পের নকশা তৈরি হলো। পাহাড়ি ঝর্ণা ও উপত্যকার পানির ধারা পরীক্ষা করে এমনভাবে নালা ও নৌগলির ব্যবস্থা করা হলো যাতে প্রাকৃতিক পানির উৎস থেকে সরাসরি মক্কা ও আশেপাশের জনপদে পানি পৌঁছে যায়। পথে পথে পানি জমা করার জন্য পুকুর, হাউস ও সংরক্ষণাগার তৈরি করা হলো। পাহারার জন্য মজবুত প্রাচীরও বানানো হলো, যাতে খরা বা জনসমাগমের মৌসুমেও পানি সরবরাহ বন্ধ না হয়। এই বিশাল প্রকল্পের নামকরণ করা হলো আইন-এ-জুবাইদা বা জুবাইদার ঝর্ণা, যার মাধ্যমে হাজি ও মক্কার বাসিন্দারা তৃষ্ণা মেটাতে পারতেন। এটি হজযাত্রাকে অনেক সহজ ও আরামদায়ক করে তুলল।
যখন এই প্রকল্প সম্পূর্ণ হলো, তখন হিসাব নিকাশের দল পুরো রেজিস্টার সহ বাগদাদের দরবারে উপস্থিত হলো। সেই সময় জুবাইদা খাতুন তিগ্রিস বা দিলশা নদীর তীরে অবস্থান করছিলেন। তিনি হিসাবের খাতা হাতে নিয়ে সই করলেন। তারপর খাতাটি মাঝখানে থেকে ছিঁড়ে ফেললেন এবং নদীতে ফেলে দিলেন। তিনি বললেন, আমরা পরকালের হিসাবের জন্য এই দুনিয়ার হিসাব ছেড়ে দিলাম। যদি তোমাদের উপর আমাদের কিছু পাওনা থাকে আমরা তা মাফ করে দিলাম, আর যদি আমাদের উপর তোমাদের কিছু পাওনা থাকে তবে নিয়ে নাও। এইভাবে জুবাইদা খাতুনের সেই স্বপ্ন বাস্তবে পরিণত হলো। এক এমন চিরস্থায়ী সদকা সৃষ্টি হলো যার উপকার এখনও পৃথিবীর মানুষ পেয়ে চলেছেন। এই কাহিনীটি আমাদের শেখায়, যখন আল্লাহ তাআলা কোনো বান্দার হৃদয়ে মানুষের সেবার জন্য জজবা ঢেলে দেন, তখন এক স্বপ্ন, এক নিঃস্বার্থ নিয়ত ও এক দৃঢ় সংকল্প পুরো উম্মতের জন্য রহমত হয়ে ওঠে। আর সেই নেকির স্রোত আজও বয়ে চলেছে ঠিক আইনে জুবেদার পানির মতো।